প্রিয় দেশবাসী, আমরা এদেশের মাটিতে জন্মগ্রহণ করেছি। আল্লাহ পাক চাইলে আমরা এদেশের মাটিতেই আমাদের মৃত্যু হবে। আমরা আমাদের মৌলিক অধিকারের জন্য, বৈষম্য দূর করার জন্য কত আন্দোলন সংগ্রাম করেছি, এরপরেও এদেশে বৈষম্য দূর হয় নাই। যারা সরকারি চাকরি করে তাদের জন্য সাপ্তাহিক ছুটি দুই দিন, আর যারা প্রাইভেট চাকরি করে সেখানে সাপ্তাহিক ছুটি হচ্ছে একদিন। তাদের পরিশ্রম তো অনেক বেশি, কেন বৈষম্য এটা? রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সবার জন্য তো একই থাকার কথা, কিন্তু তা হয়নি। আমাদের যে খাদ্যাভ্যাস, আমাদের যে আবহাওয়া, সেখানে বেসরকারি যে কাজের চাকরিতে যে পরিমাণ প্রেশার, কাজের চাপ, সেই পরিস্থিতিতে একদিন ছুটিতে কি একজন একজন ব্যক্তির তার শারীরিকভাবে, শারীরিক এবং মানসিক যে সুস্থতা তা কি তার আসে? সে কি পারে তার পরিবারকে সময় দিতে? সে কি পারে তার আত্মীয় স্বজনের সাথে একটু সুসম্পর্ক বজায় রাখতে? পারে না। সে কি মানসিকভাবে একদিনের ছুটিতে সে কি মানসিকভাবে পুরোপুরি রিফ্রেশ ফ্রেশ হতে পারে? শারীরিকভাবে কি সে সুস্থ থাকতে পারে? পারে না। এবং এক একটা প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে সরকারি চাকরিতে আট ঘন্টা কিন্তু সময় নির্ধারণ করে দেওয়া আছে যে তাদের কাজের সময় আট ঘন্টা। কিন্তু বেসরকারি যারা চাকরি করে তাদের কি সময় আট ঘন্টা? তাদের তো সর্বোচ্চ সময়, সর্বনিম্ন সময় হচ্ছে মনে হয় বারো ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা পর্যন্ত এই বাংলাদেশে যারা মানুষ আছে যারা চাকরি করে, তারা কিভাবে সুস্থ থাকবে? এই দেশের জনগণ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, কেন করেছে? কারণ বৈষম্য দূর নয়, এই বৈষম্য দূর হয় নাই। আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ, আমি দেশের সকল মানুষকে আহ্বান জানাই আমার সাথে যুক্ত হন। আমি রাজনীতি করব দেশের জনগণের জন্য। বিগত সময় যারা ক্ষমতায় ছিল তারা জাতিকে বিভাজন করেছে, তারা জাতির মধ্যে বৈষম্য তৈরি করেছে। সেই বৈষম্য বিভাজন এখনও দূর হয় নাই। এখন আমাদেরকে আবার দাঁড়াতে হবে আমাদের অধিকারের জন্য, আমাদের বৈষম্য দূর করার জন্য। আমরা চাই এদেশে একটু শান্তিতে বসবাস করতে, এদেশে সে সুখে বসবাস করতে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য। তাই আমরা চাই এই দেশে আমাদের অধিকারের জন্য, দেশের সবাইকে নিয়ে আমরা আমাদের অধিকার আদায় করার জন্য আবার আমাদেরকে প্রজন্ম রাস্তায় নামতে হলে আমরা রাস্তায় নামবো। আমরা চাই এদেশে সপ্তাহে দুই দিন ছুটি সকলের জন্য কার্যকর করতে হবে এবং সর্বোচ্চ দশ ঘন্টার বেশি আমরা কেউ, সর্বোচ্চ কাজের সময় নির্ধারণ করতে হবে দশ ঘন্টা। আমার সাথে যুক্ত হন এবং আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।